Jh Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের বাস্কেট খেলা হবে। এখানে তিনটা করে বল থাকবে, যে সর্ব যে বেশি বল ফেলাইতে পারবে ঝুড়িতে তার জন্য আজকে এই যে আমাদের আজকে পুরস্কার, একবারে অনেকগুলা পুরস্কার আছে, পুরস্কারের অভাব নাই, আট দশটা পুরস্কার, মানে একেবারে বাসায় আর কিছু কিনা লাগবে না, বাসায় আর কিছু কিনা লাগবে না কিন্তু। হ্যাঁ, আজকে বিশাল পুরস্কার আছে। তো রেডি? হ্যাঁ, তিনটা চান্স থাকবে, একটা, দুইটা, তিনটা। হ্যাঁ রেডি? এখানে তিনটা করে চান্স থাকবে। রেডি তো? হ্যাঁ, যে বেশি বল ফেলাইতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। একটা, দুইটা, দুইটার মধ্যে একটা তালিয়া, এ পুরস্কার চলে গেছে। হ্যাঁ, একটা,
বলো ওয়েট কম তো।
রেডি রেডি, একটা, দুইটা, তালি হোক, আর একটা, তিনটা, তিন তিনজনের ভিতরে দুইজনা, হ্যাঁ
কথা হচ্ছে কানে কাছে ম্যাচটা গরম হয় না, সাইড থেকে কথা কয়,
তিন তিনজনের ভিতরে দুইজনা হইতেছে একটা করে ফেলাইতে পারছে। রেডি?
ঠিক আছে কথা কয়।
হ্যাঁ, এই,
ও এটি দেখ, আমার তো প্রত্যেকটা পড়বি।
হ্যাঁ রেডি, একটা, দুইটা,
ওরে আরে না, একটা পড়ে
তিনটা, হ্যাঁ রেডি, একটা,
আমার মতো এম করে মার,
দুইটা, তিনটা।
আমার তা তুই কোন করে
হুম, এ ধরছিল
পরে নি আর আর হবে না।
আমি আসছি, আমি খেলবো।
খেলা বাদ না, পরে আসলে খেলা নাই।
পরে, মামা আবার পরে। এখন হচ্ছে আমাদের তিন
কি এক রাজি রাজি
ভাবি কি খেলে খেলি যা হোক।
পাঁচ জনের ভিতরে আমাদের দুইজনে একটা একটা করে ফেলাইতে পারছে, আর একবার করে চান্স থাকবে, দেখি কয়টা ফেলাইতে পারে। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা,
সেরা
হ্যাঁ রেডি, একটা, আর জন বেশি খেলানি লাগে না, দুইটা।
একটা হাত তালি দাও তাহলে পড়িছে।
এ তাহলে সান্ত্বনামূলক তাহলে পুরস্কার দিয়ে বিদায় করে দিই।
না না কিসে কিসে
এবার একটা করে দিক,
একটা ফেলা তো,
এবার না পারলে শেষ।
তোরা যদি না পারিস তাহলে পুরস্কার হবে নাকি? সারাদিন খেলাবো নাকি?
না না, তাহলে আমার আগে দিল দিল্লি দেবো।
হ্যাঁ কি আগে?
না পারলে নাই, বারবার এই করবে।
না না,
হ্যাঁ, আমার কাছে খেলা লাগবে না। সান্ত্বনামূলক একটা করে ঝাঁকা।
এবারে পরে বার।
হ্যাঁ, কাজ নাই আর।
এবারই শেষ লেনদেন।
একটা করে,
না, এবারে খেললি।
আর একটা করে, আর একটা করে চান্স থাকবে, পারলে না পারলে নাই।
সবার সবার
না, একটা না, তাহলে দুটি দুটি।
একটা করে, দুইটা করলে
সবার সবার।
এবার না পারলে একটা করে ঝাঁকা, না পারলে একটা করে ঝাঁকা। আর হবিলা চান্স নাই, আর আর কোনো টস নাই।
কোম্পানির লাভ যে।
না না হবিলা, ওরা সারাদিন চান্স দিল তো সারাদিন। আরে মানে।
কর্তৃপক্ষ যেটি দিবি সেটি। যাও নাই।